নমস্কার বন্ধুরা, K.P Natural Lifestyle চ্যানেলের একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বানাতে চলেছি বাঁধাকপির পকোড়া রেসিপি। এই রেসিপিটা সবারই হয়তো কম বেশি জানা আছে, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করলাম কেমনভাবে বানিয়েছি। আর আমার বানানোটা একটু অন্য ধরনের, তো আপনারা খেলে অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন তবে শুরু করা যাক রেসিপিটা। প্রথমে আমি বাঁধাকপিগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমার এই পকোড়াটা সম্পূর্ণ নিরামিষ, আর নিরামিষ হওয়ার জন্য একটু স্বাদ আনার জন্য আমি দিয়েছি এখানে পনির মশলা। পনিরের যে মশলা বাজারে কিনতে পাওয়া যায় সেই মশলাটা আমি এখানে ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো, আর সাথে স্বাদ মতো লঙ্কা। আপনারা যে যতটা পরিমাণ লঙ্কা খেতে চান ঠিক ততটা পরিমাণে লঙ্কা ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আপনারা পরিমাণ মতো দেখে দিয়ে দেবেন। তারপরে আমি জল ব্যবহার না করেই ভালোভাবে মাখতে থাকবো। মাখতে মাখতে এরকম পর্যায়ে দেখুন চলে আসবে। বিনা জলে পকোড়া করলে তার টেস্ট হয় আলাদা। আগে আগে জল দিয়েই পকোড়া বানাতাম, মানে ব্যাটারটার মধ্যে জল দিতাম, কিন্তু এখন জল না দিয়ে বানিয়ে দেখেছি যে কতটা ক্রিস্পি হয়। নিজেরা নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে গরম তেলের মধ্যে একে একে পকোড়াগুলো সব ভেজে নেব। এভাবে পকোড়া বানালে আমিষ পকোড়াকেও কিন্তু হার মানাবে। আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়েও দেখতে পারেন। তো চলুন একে একে সমস্ত পকোড়াগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এই পকোড়াগুলো কিন্তু গরম গরম চায়ের সাথে একেবারে জমে যাবে। তো আপনারা কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। খুব বেশি সময়ও লাগে না, একদম কম সময়ের মধ্যে কিভাবে এত সুন্দর সুন্দর গরম গরম মুচমুচে পকোড়া বানিয়ে ফেললাম বাড়িতে, তা আপনাদের সামনে সবটাই তুলে ধরলাম। চলুন আপনাদের একটা ভেঙে দেখাই। দেখুন ভেতরটাও কত সুন্দর হয়ে গেছে। আর এইরকম গরম গরম পকোড়া থাকলে সন্ধেবেলা আর তো কোনো কথাই নেই। তো আজ তবে আসি, দেখা হবে আপনাদের সামনে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।